এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য তো।
একবার যে মুসলমানদের উপর ইন্ডিকেট করা হচ্ছে বারবার, আহ, হিন্দুদের সেভাবে নোটিশ করা হচ্ছে।
আমরা এসআইআর যে যেসব ক্যাম্পে আমরা যাচ্ছি সেখানে আছে দুশো লোকের মধ্যে একশো সত্তর পঁচাত্তর জন মুসলিম দাঁড়াচ্ছে। সেখানে একটা বুথের থেকে একশো সত্তর আশি জন মুসলিম দাঁড়াচ্ছে।
আমি তো বাড়ি ছিলাম না, আজ করে সকালবেলা এসে শুনলাম যে তোমার মৃত্যু ঘোষণা করে করে দিয়েছে।
আমরা বলতে চাই এইটাই, ভোট কমিশনার এই কাজগুলো কবে থেকে ও বন্ধ করবে? কেন এইভাবে মিথ্যা মিথ্যা করে কেন বলতে চাচ্ছে? কেন মানুষকে হয়রানি করতেছে? বিভিন্ন রকম মিথ্যা তেরেবাজি ছাড়া এই আমাদের এখানে কিছু আসছে না। হুম, আমরা চাই বন্ধ করুন, স্যার বন্ধ হোক।
এসে আপনি তো একজন
হ্যাঁ, আমি তো দেখি সরকার থেকে, হুম, ভোট কমিশন এই দেখতেছে, চাচ্ছে এটাই বন্ধ করা হোক, এটাই বন্ধ করা হোক।
দিচ্ছে,
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলী মোল্লা। আমার মৃত্যু তালিকা এসেছে, ভোটের মৃত্যু তালিকা এসেছে। আমার কালকে ডাক হলো, আমি গিয়েছিলাম, গিয়ে তোমার যে ওরা আবার সব বিএলআরের পাশে দাঁড়িয়ে তোমার যে ফটো তুলে নিলে, কোনো ইয়ে আমরা লিখে টিকে সেই সমস্ত করে দিয়ে দিয়েছি। তা আমরা।
এসআইটা নিয়ে এসআইআর ভালো, কিন্তু এসআইআর এর সম্বন্ধে তো দ্বিচারিতা করছে, কমিশনার করছে, বিজেপির তরফ থেকেই করছে, এটা তো দ্বিচারিতা করছে, এসআইআর করছে। এখানে কোনো বাংলাদেশের লোক আছে?
তাহলে এসে
এই তো আমার স্ত্রীকে চল্লিশ বছর সংসার করছে, তার কাগজ এসছে, সে not citizen.
তাহলে কি
আর হোক, এসআইআর সুষ্ঠুভাবে কি হচ্ছে? একটা জীবিত মানুষকে মৃত করছে, তো এরকম এসআইআর হওয়ার আমার কি দরকার আছে? না হওয়াটাই মঙ্গল।
আমাকে মূর্তি এ করেছে, আমি সেইটি চাচ্ছি যেন আর কাউকে যেন এরকম না করে। আর
আপনার নাম বাদ গিয়েছে, আপনি কি কিভাবে জানলেন?
না হ্যাঁ হ্যাঁ কাগজ এসে বলে, মাস্টার বললো বা তোমার কাগজ এসে দেখো তুমি মৃত্যু ঘোষণা তোমার, এই বললো। বিজেপি সরকার করেছে, তাছাড়া করবে কারা?
আমার তো জানাচ্ছে তো, যারা এ করেছে তারাই জানাচ্ছে আমাকে ডিএলএ বিষয়। আজকেরই তো এটা আজকেরই ইয়ে হলো তো, এই তো দাঁড়ালাম তো, এই আজকের এ করলে আজকের আসলাম তো।
আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে যে আপনার মৃত দেখানো হয়েছে, সেটা মৃত থেকে জীবিত, আপনি তো আছেন, মৃত তো দেখানো হবে বা কেন? কে বা কারা এটা করেছে? দলের তরফ থেকে আপনার পাশে দাঁড়িয়েছে?
দলের পাশ পাশ থেকে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। তা সে তো আমি তো আজকের স্কুলে গিয়ে দেখলাম সব তো ওই সব হয় বলে তোমার মৃত্যু
আপনি
কে করেছে সেইটা জানতে চাই আমরা একটু।
এসআইআর নামে হয়রানি মানছি না, মানব না। নির্বাচন কমিশনার দূর হটাও, দলদাসে পরিণত হয়েছে নির্বাচন কমিশনার দূর হটাও, বিজেপি সরকার দূর হটাও, নরেন্দ্র মোদী হায় হায়, এই অমিত শাহ হায় হায়, এই অমিত শাহ হায় হায়, এই নরেন্দ্র মোদী দূর হটাও, কেন্দ্র অপদার্থ সরকার নরেন্দ্র মোদী দূর হটাও, কেন্দ্র অপদার্থ সরকার বিজেপি সরকার দূর হটাও। এসআইআর নামে হয়রানি মানছি না, মানব না। এসআইআর নামে হয়রানি মানছি না, মানব না। নির্বাচন কমিশনার দূর হটাও, নির্বাচন কমিশনার দূর হটাও, নরেন্দ্র মোদী দূর হটো, নরেন্দ্র মোদী দূর হটো, কেন্দ্র থেকে বিজেপি সরকার দূর হটো, বিজেপি সরকার দূর হটো। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সরকারকে একটি ভোট দিচ্ছি না, দেবো না। পশ্চিমবঙ্গ থেকে বিজেপি সরকার একটি ভোট পাচ্ছে না, পাবে না। বিজেপি সরকার দূর হটাও, বিজেপি সরকার দূর হটাও। এই এসআইআর নামে মানুষের হয়রানি মানছি না, মানবো না। এই এসআইআর নামে মানুষের হয়রানি মানছি না, মানবো না। এই আমাদের সংগ্রাম, এই আমাদের প্রতিবাদ, এই আমাদের প্রতিবাদ, এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম। এই নির্বাচন কমিশনের দূর হটাও, এই নির্বাচন কমিশনের দূর হটাও, এই নরেন্দ্র মোদী দূর হটো, এই শুভেন্দু অধিকারী দূর হটাও, এই চক্রান্তকারী শুভেন্দু অধিকারী দূর হটাও। এই নির্বাচন কমিশনার হায় হায়, এই নির্বাচন কমিশনার হায় হায়। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, এই আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদ। এদিকে এদিকে।